প্রথমেই একটা মশলা রেডি করে নিতে হবে। শুকনো কড়াইতে নিয়েছি গোটা ধনে, গোলমরিচ, গোটা জিরে, মৌরি, শুকনো লঙ্কা, সা জিরে, সা মরিচ আর গোটা গরম মশলা। এগুলোকে খুব হালকাভাবে ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে নিতে হবে। এবারে চিকেনটাকে ম্যারিনেশন করে নিতে হবে। এখানে এক কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার টক দই দিয়ে এটা খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দেব। যে ঘরোয়া মশলাটা আমরা তৈরি করেছিলাম সেটা এক চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। ততক্ষণে মশলাটা আমরা রেডি করে নেব। ইন্ডাকশানটাকে অন করে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কয়েকটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। সুন্দর গন্ধ এলেই দিয়ে দিচ্ছি ঝুরো ঝুরো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা লাল লাল করে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। দিয়ে দিচ্ছি লবণ। চিকেনটা ম্যারিনেশন করার সময় লবণ দিয়েছিলাম, কিন্তু এটা মশলার জন্য এই লবণটা দিতে হবে। লবণ দিলে খুব তাড়াতাড়ি মশলাটা রেডি হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, সেজন্য এখানে অল্প পরিমাণ লবণ দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর কালারের জন্য। এবারে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটো বেশি দিতে লাগবে না, কারণ আমরা টক দই দিয়ে ম্যারিনেশন করেছিলাম, তাহলে বেশি টক হয়ে যাবে। তবে টমেটোর দানাগুলো বের করে আপনারা চাইলে দিতে পারেন, সেক্ষেত্রে টকটা একটু কম হয়। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। টমেটোটা কাঁচা অবস্থায় জলটা দিলে কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা থেকে যেত। এখানে দু চামচ আমি এখানে চিনি দিচ্ছি। চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। মশলাটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, মানে গ্রেভিটা। সেজন্য আমরা ইন্ডাকশানটাকে এবার অফ করে দেব। ঠিক এইরকম একটা মাটির হাঁড়ি কিনে নিয়েছি, তার সাথে এইরকম একটা সরা, যাতে এভাবে বসানো যাবে। আর এইভাবে দুটো দুটো করে ইট দিয়ে একটা উনুন বানিয়ে নিয়েছি। এখানে জাস্ট ইটের উপর ইটটা বসিয়ে দিয়েছি। আপনারা গ্যাসেও করতে পারেন মাটির হাঁড়িতে। আমার খুব ইচ্ছা করছিল উনুনে করার, সেই জন্য ইট দিয়ে এইভাবে উনুন বানিয়ে নিয়েছি। নিয়ে এই পাতা জাল দিয়ে দিয়েছি। হাঁড়িটা কেনার পর ছ থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে গ্যাসের আগুনে দিলে হাঁড়িটা ফেটে যেতে পারে। আমি উনুনে করছি, মানে কাঠের জালে করছি, তবুও কিন্তু আমি এখানে তিন থেকে চার ঘন্টাটা ভিজিয়ে রেখেছিলাম মাটির হাঁড়িটা। আমি রিসেন্টলি মায়াপুরে গিয়েছিলাম, তো সেখান থেকে এই ঘিটা এনেছি, খুবই ভালো খেতে মায়াপুরের এই ঘি। হাঁড়িটা গরম হলেই আমি প্রথমে দিয়ে দেবো দু চামচ ঘি। দু চামচ এখানে ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি গোটা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলেই চিকেনটা দিয়ে দিতে হবে হাঁড়িতে। আপনারা গ্যাসে করলে লো ফ্লেমে রেখেই করতে হবে। আমিও উনুনে খুব হালকা করে জাল দিচ্ছি।
চিকেনটা দেওয়ার পর খুব হালকাভাবে নাড়িয়ে দিচ্ছি আমি। পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নেওয়ার পর যে মশলাটা আমরা রেডি করেছিলাম গ্রেভিটা, সেটা আমরা দিয়ে দেবো। আপনারা চাইলে এটা মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে এটাকে দিয়ে দেব।
শালা ইয়ে করবে চাকরি পায় না, আমি কোথায় শালা লাভ মেরেজ করে কোথায় আছে
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ধনে পাতা কুচি আর যে মশলাটা আমরা বানিয়েছিলাম সেই মশলাটা এক চামচ দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিয়েছি, নিয়ে খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। খুব হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দিয়ে হালকাভাবে জাল দেবো। অনেকে এখানে আটা দিয়ে আটকে দেয়, আমি আটা দেবো না, এমনিতেই হয়ে যাবে, খুব সমস্যা হবে না। তিন চার মিনিট পর ভিডিওটা করছি আমি। এখনও কিন্তু ঢাকনাটা খুলিনি পুরোপুরি, লাস্টে আমি ঢাকনাটা খুলে দেখাবো। এখন শুধু আস্তে আস্তেই জালটা দিচ্ছি। দশ মিনিট পর ঢাকাটা খুলে গরম মশলা আর একটু ধনে পাতা ছড়িয়ে দেব। আরও একবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। টোটাল পনেরো মিনিট পর এটাকে আমি এবার ঢাকনাটা খুলে নেবো সার্ভ করার জন্য। কত সুন্দর তেল ছেড়েছে দেখুন, পুরোপুরি হাঁড়ির ভিতরে দেখানো যাচ্ছে না, যতটুকু দেখানো যাচ্ছে দেখুন কত সুন্দর তেল ছেড়েছে। আর তেলটা যদি না ছাড়ে তাহলে কিন্তু হান্ডি চিকেনটা কিন্তু রেডি হয়নি বুঝে নিতে হবে। Handi chicken রেসিপিটা কিন্তু দারুণ ছিল, আপনারা বাড়িতে বানান, আপনাদের আশা করি খুবই ভালো লাগবে রেসিপিটি। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।